দেখে আমি ছাড়তেছি না পাখিটাকে, তো আপনারা দেখেন কত। নেক্সট সিজনে কিন্তু বাচ্চাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অনেক চার হাজার টাকা হলে দেখেন কত চমৎকার দর্শক মাশাআল্লাহ, পাখিগুলো কিন্তু টিয়া পাখি খুবই চার থেকে পাঁচ মাস বয়স, যারা কথা শিখাইতে চান এবং কি ট্যাম করাইতে নিতে চান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসছি কিছু আকর্ষণীয় পাখি নিয়ে। তা আজকে কি কি পাখি নিয়ে এসেছি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো সবগুলো পাখি কিন্তু আকর্ষণীয় নতুন কালেকশন দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে মদনা টিয়া পাখি, রানিং পেয়ার কিন্তু এটা। তো এটা আমি একটু কাছে থেকে দেখাই, এই দেখেন, এটা কিন্তু সাত রঙের পাখি বলে মদনা টিয়া পাখি। আর এখানে রয়েছে রিংনেক টিয়া পাখি, চার থেকে পাঁচ মাস বয়সের। আর নিচে রয়েছে রানিং পেয়ার রিংনেক টিয়া পাখি, এটা হচ্ছে ফিমেলটা আর এটা হচ্ছে মেলটা, এটা হচ্ছে মেলটা আর এটা হচ্ছে ফিমেলটা। তো আজকে এই আকর্ষণীয় পাখিগুলো আকর্ষণীয় প্রাইজে পাবেন। তো অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো চলুন দর্শক, আজকে কি কি পাখি রয়েছে বিস্তারিত জানা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্রিডিং পেয়ার রিংনেক টিয়া পাখি রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে গলায় রিংটা যেটা, ওটা হচ্ছে ছেলে, আর এই পাশেরটা হচ্ছে মেয়ে। দেখেন কত চমৎকার দর্শক, এই যে মেয়েটা সামনে আসলো। তো খুবই কিন্তু চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ, বডি ফিটনেস কালারের দিক দিয়ে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু ব্রিডিং বক্স লাগাই দিছি, তো এখন থেকে নিয়ে যদি কেউ ইয়া ব্রিডিং বক্সে দিয়ে দেয়, আর নেক্সট সিজনে কিন্তু বাচ্চাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অনেকেই কিন্তু রিংনেক টিয়া পাখি খুঁজেন ব্রিডিং পেয়ার, আমিও দিতে পারি না কারণ আমার কাছে থাকে না, তার জন্য আমি দিতে পারি না। এই ব্রিডিং পেয়ারটা যদি কেউ নিতে চান তার দাম পড়বে একদম, কেউ দামাদামি করতে পারবেন না, সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন কত চমৎকার, ওই পাশেরটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে মেয়ে। দেখুন কত চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ। তো যা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে ব্রিডিং পেয়ার রিংনেক টিয়া পাখি। তো দেখুন দর্শক, ওইটা হচ্ছে ছেলেটা আর সামনেরটা হচ্ছে মেয়েটা। এই এই জোড়াটা কেউ নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে। তো আজকের ভিডিওতে যে আকর্ষণীয় পাখিটা রয়েছে, সাত রঙা পাখি বলে এটাকে, আর এটা হচ্ছে মদনা টিয়া পাখি। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ, লেজ বডি ফিটনেস খুবই চমৎকার। তো এই এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে। দেখেন কত চমৎকার দর্শক মাশাআল্লাহ, পাখিগুলো কিন্তু খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু সাত রঙা মদনা টিয়া বলে। দেখেন কত চমৎকার কালারটা, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। অনলি সাড়ে চার হাজার টাকা করে এই জোড়াটা নিতে পারবেন। এটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না, এটা এক জোড়াই আমার কাছে আছে। নেক্সট সিজনে যারা ডিম বাচ্চা করাতে চান তারা নিতে পারবেন। এই যে এই ঠোঁট যেটা লাল মানে হলুদের মিশ্রণ আছে, এটা হচ্ছে ছেলেটা, এটা এটা হচ্ছে ছেলেটা, আর নিচেরটা হচ্ছে মেয়েটা। দেখুন কত চমৎকার, এটা হচ্ছে ছেলে।
এটা হচ্ছে ছেলে, আর নিচের এইটা এই যে যেটা ইয়া করতেছে এটা হচ্ছে মেয়ে। তো ছেলে মেয়ে কনফার্ম আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্রিডিং পেয়ার। তো এটা যারা নিতে যাচ্ছেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। এই ডিসেম্বর কি জানুয়ারিতে ডিম বাচ্চা করে এগুলো, তো ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে পাখিটা নিতে হবে, এটা কিন্তু থাকবে না, এটা যেহেতু এক জোড়াই রয়েছে, তো নিতে চাইলে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন কত চমৎকার মাশাল্লাহ। এখানে এক জোড়া রিংনেক টিয়া পাখি রয়েছে, চার থেকে পাঁচ মাস বয়স। দেখতে পাচ্ছেন লেজটা মাশাল্লাহ সম্পূর্ণ বড় হয়ে গেছে। তো লেজটা দেখলে কিন্তু বোঝা যায় কত সুন্দর পাখি মাশাল্লাহ। তো এই জোড়াটা দেখুন, বডি ফিটনেস কালারের দিকটা খুবই চমৎকার কিন্তু একটা জোড়া টিয়া পাখি। তো চার থেকে পাঁচ মাস বয়স, যারা কথা শিখাইতে চান এবং কি ট্যাম করাইতে নিতে চান তারা নিতে পারবেন এই জোড়াটা। এই জোড়াটা অনলি পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। দেখুন ছেলে মেয়ে কনফার্ম আছে, যারা নিয়ে ট্যাম করাইতে চান, কথা বলা শিখাইতে চান তারা এই বয়সের টিয়া পাখিটা দেখতে পারেন, খুবই চমৎকার। আর এক জোড়ায় যেহেতু রয়েছে দ্রুত যোগাযোগ করতে হবে, আমার কাছে কিন্তু নাই পাখি। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখিটা নিয়ে নেবেন। দেখুন কত চমৎকার মাশাল্লাহ মাশাল্লাহ। বডি ফিটনেস লেজের দিক দিয়ে কালারের দিক দিয়ে খুবই চমৎকার এক জোড়া টিয়া পাখি, চার থেকে পাঁচ মাস বয়স। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা হলে, তিন হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। তো দর্শক এই ছিল আজকের ভিডিওতে পাখি। তো যারা ডেলিভারি নিয়ে চিন্তা করতেছেন কোনো চিন্তা নাই, আদিত্য বার্ড হাউস আল্লাহর রহমতে চৌষট্টি জেলায় ডেলিভারি করে। বা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে পাঁচশো টাকা, আর ঢাকার ভিতরে হচ্ছে তিনশো টাকা। ঢাকার বাইরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করে দিলে বিকাশের মাধ্যমে পাঁচশো টাকা ডেলিভারি চারশো, ফুল টাকা পেমেন্ট করলে আমি কিন্তু বাসের মাধ্যমে পাখি পাঠিয়ে দিব। আর যারা ঢাকার ভিতরে নিতে চান তারা তিনশো টাকা ডেলিভারি চার্জ দিলে আমি কিন্তু পাঠানোর মাধ্যমে আপনাদের ডেলিভারিটা সম্পূর্ণ করে দিব। তো দ্রুত যোগাযোগ করে পাখিগুলো নিয়ে নেবেন, যেহেতু তিন জোড়া অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ট্যাম রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন আমি এই যে দিই, এটা কিন্তু কামড় দেয় না, আর পাখাগুলোও কিন্তু কাটা নাই, দেখতে পাচ্ছেন পাখাগুলো কাটা নাই। তো যারা এই ট্যাম টিয়া পাখিটা নিতে যাচ্ছেন তারা যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই পাখিটার মূল্য হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। দেখেন কত চমৎকার লেজটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাখিটা মাশাআল্লাহ। তো আমি হার্নেস পরানো নাই দেখে আমি ছাড়তেছি না পাখিটাকে। তো আপনারা দেখেন কত সুন্দর পাখিটা, আমার বডিটা দেখেন একটু কষ্ট করে, এই দেখেন বডিটা, এটা কিন্তু কামড় দেয় না, দেখেন কি সুন্দর শুয়ে আছে। তো অবশ্যই যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। অনলি তিন হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এই ট্যাম টিয়া পাখিটা, অনলি তিন হাজার পাঁচশো টাকা। তো চলুন দর্শক আমরা পরবর্তী যে পাখির সেট আপ আছে ওই পাখির সেট আপে চলে যাই। ঠিক আছে, কেটে দেন।